মৃত্যুর আগে প্রচুর পরিমাণ, যেদিন রাতে আমার সন্তানকে খুন করবে সেদিন রাতে আমি স্বপ্নে দেখছিলাম যে আমার বাচ্চাকে, আমার বাচ্চা পানিতে পড়ে ডুবে মারা যাইতেছে। যেদিন আমি আমার একটি আবেদন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, আমার বাচ্চাকে যারা এত নির্মমভাবে হত্যা করছে আমি তাদের ফাঁসির হুকুম চাই। আমার বাচ্চাকে ওরা অন্ধকার ঘরে মারছে, আমি চাই ওদের সারা বিশ্বের সামনে যেন এভাবে মারুক যেভাবে আমার সন্তান। ওনাকে আম্মু বলে ডাকতো আর আমাকে মা বলে ডাকতো। যখন আমার আম্মু বাচ্চা দেখতে গেছে তখন আমার আম্মুর কোল উঠে বলছে যে আমার আমার মা কই? তখন আমার আম্মু তার সৎ মাকে দেখাই দিছে যে ওই যে তোর মা। পরে বলে যে না, এটা আম্মু, আমার মা।
আচ্ছা মিসেস শারমিন, আমরা জানি আপনার সাথে আপনি গনিয়া মাদ্রাসায় পড়েছিলেন, তো সেখানে হচ্ছে এই শাহমিরান, হাফেজ শাহমিরান, সেও পড়ছিল। তো তার সাথে কিভাবে সম্পর্ক এবং বিয়েটা কিভাবে হয়েছে আপনাদের?
আমাদের রিলেশন করে বিয়ে হয়েছিল। ক্লাস এইটে যখন এসএসসি পরীক্ষা দিছিলাম, পরীক্ষার লাস্টের দিন বিয়ে হয়েছিল রামগঞ্জে একটা কাজী অফিসের মধ্যে। বিয়ের এক বছর পর আমার সন্তান হয়। সন্তান হওয়ার আড়াই বছর পরে আমার সন্তান আমার কাছ থেকে নিয়ে যায়। আমি আমার সন্তান থাকার পূর্বে উনি পরকীয়া করে আবার বিয়ে করে। বিয়ের তিন মাস পরে জানতে পারি যে উনি আবার বিয়ে করছে। তারপর বিয়ের পরে উনি বলছে যে আমারেও যাইতো ওকেও রাখবে। পরে আমি বলছি যে না, আমি ওর উপর যাবো না, ওরে ডিভোর্স দিয়ে তারপরে হয়তো না। না, উনি বলছে যে ওরেও ডিভোর্স দিবে না, আমিও যাইতো। আমারে অনেকবার অনেক রিকোয়েস্ট করছে যাওয়ার জন্য, তো আমি বলছি যে যাবো না, বলছি আমি চলে আসবো। পরে উনি আমার ডিভোর্স দেওয়ার পর, ডিভোর্স দেওয়ার প্রায় দুই থেকে তিন সপ্তাহ পরে আমার বাচ্চা আমার কাছ থেকে নিয়ে গেছে। আমার বাবা অসুস্থ, বলছি যে আপনি কিছু খরচ দেন, আমরা এখান থেকে কিছু খরচ দিব, বাচ্চা আমার কাছে থাকবে। উনি বলছে যে আমি যদি খরচ দিই তাহলে আমার বাচ্চা অন্যখানে কেন থাকবে, আমার বাচ্চা আমার কাছেই থাকবে। উনি দেয় নাই বাচ্চা। বাচ্চা নিয়ে যাওয়ার পরে পাঁচ থেকে ছয়বার গেছিলাম বাচ্চা দেখতে, উনি বাচ্চাও দেখায় নাই আমাদেরকে। পরে যখন লাস্ট রমজানে, সতেরো রমজানে গেছিলাম বাচ্চার জামা কাপড় নিয়ে, তখন উনি বিভিন্ন ধরনের অপমান করছে আমাদেরকে, আমার আর আমার আম্মুরে। উনি বাচ্চা দেখাইবে না, বাচ্চা দেখায় নাই উনি। পরে বাচ্চা জামা কাপড় দিয়ে আমরা চলে আসছি। তারপরে ওনার কাছে অনেকভাবে অনেক রিকোয়েস্ট করছি যে বাচ্চাটা আমার কাছে কয়েকদিন দিতে। উনি যখন বাচ্চা নিছে তখন বলে গেছে যে বাচ্চা ওইখানেও থাকবে, বাচ্চা এখানেও থাকবে, কিন্তু না, উনি ওনার কথা রাখেন নাই। বাচ্চা ওখানে রাখছে, আমাদের কাছে দেন নাই। অনেক নানানভাবে বলছি যে বাচ্চা আমার কাছে দেওয়ার জন্য কয়েকদিন, আমার বাবা অসুস্থ, বাবাকে দেখানোর জন্য, কিন্তু উনি দেয় নাই বাচ্চাকে। তারপরে ওই দিন যখন শনিবারে সন্ধ্যাবেলা খবর শুনি যে রাতে প্রায় দশটা বাজে, তখন ওইখানের এক মহিলা, আমার কাকির মা হয়, উনি ওনার বাসায় ওইখানে, উনি বলছে যে মাইকের শব্দ শুনে বলছে যে আমার বাচ্চাকে নাকি পাওয়া যাচ্ছে না। তখন আমি রাতে আর যাইতে পারি না, আমার বাবা অসুস্থ, ঘরে আর কেউ নাই। পরের দিন সকালবেলা গেছিলাম, যে দেখি যে এই অবস্থা। উনি বলতেছে আমার বাচ্চা নাকি আনছে ওনার সাথে, কিন্তু উনি বাচ্চা আনে নাই, উনি বাচ্চা ওনার বাবার বাড়িতে মেরে মাটির নিচে রেখে দিছে।
পাওয়ার পর আপনার অনুভূতি, আপনি আপনি কেমন ছিলেন?
পরে সকালবেলা আমি গেছিলাম গেছিলাম পরে ওইখানে আমার জিজ্ঞাসাবাদ করছে যে আমি বাচ্চা আনছি কিনা। তো আমি বলছি যে আমি বাচ্চা নিই, তো ওইখান থেকে আমাকে বারবার বলা হয়েছে যে যদি বাচ্চা নিয়ে থাকো তাহলে বলো, এখনো সময় আছে, বাচ্চা নিয়ে থাকলে বলো। আমি বলছি যে আমার বাচ্চা, আমার আড়াই বছরের বাচ্চা আমার আমার বুক থেকে নিয়ে গেছে, আমি যদি বাচ্চা নিতাম তখন আরো আগেই নিতাম, এত মাস পর আমি কেন বাচ্চা নিব? আমার বাচ্চা আমার কাছ থেকে নিছে আট নয় আট মাস চলে, আট থেকে নয় মাস হবে আমার বাচ্চা আমার কাছ থেকে নিছে। তো আমি তো তখনই আনতাম। যখন আমি ওই বাড়িতে আমার সাথে ঝামেলা হয়েছিল, আমার জালের সাথে আমার বাচ্চা নিয়ে বিভিন্ন রকম কথা বলে ওনারা, প্রচুর পরিমাণ আমার বাচ্চার বাচ্চার উপর টর্চারিং করে যে ও এরকম করে ওরকম করে, মানে ওনার কোনো কিছু নাই, সব আমার বাসুর আমার জালে। তো ওনারা বকাবকি করে। তো আমি বলছি যে আমাকে তাহলে আলাদা করে দিন। তো উনি বলছে যে আলাদা করলে তাহলে বাবার বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে আসো। তো এটা নিয়ে আর কথা বলি নাই। তো আমি বলছি যে ঠিক আছে, যদি আলাদা না করতে পারেন তাহলে আমার কোনো জায়গায় বাসা ভাড়া রাখেন। উনি বলছে যে না, সেটাও পারবে না। তো আমি কি করছি, রাগ করে আমার বাবার বাড়ি চলে আসছি। আসার তিন মাস পরে শুনি যে উনি নাকি আবার বিয়ে করছে, পরকীয়া করে। তিন মাস পরে আবার শোনার পরে উনি বারবার বলছে যে আমি চলে যেতে। তো আমি বলছি যে না, আমি যাবো না, আমার বাচ্চা আমার কাছে দেন। তো উনি বলছে যে ওই মহিলা নাকি বলছে, ওই মহিলাকে বলছে যে ও বাচ্চা তার মায়ের কাছে থাকবে। তো মহিলা বলছে যে না, বাচ্চা কেন মায়ের কাছে থাকবে, বাচ্চা আমার কাছে থাকবে। তো উনি আবার এটাও আমাকে বলছে যে আমি ওনাকে বলছি যে ওনার কাছে বাচ্চা থাকবে। তো উনি বলছে যে না, বাচ্চা কেন ওনার কাছে থাকবে, বাচ্চা আমার কাছে থাকবে।
এখন কি তার সাথে আপনার সম্পর্ক আছে?
জি না,
আপনার সাথে কি তার ডিভোর্স হয়ে গেছে?
হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে।
আপনার কি মহারণা পেয়েছেন?
আমার মহারণা ছিল আপনার দুই লক্ষ টাকা। যখন কথা ছিল যে দুই লক্ষ টাকা ওইখানে কোনো উসুল ছিল না, কিন্তু উনি ডিভোর্সের সময় বলছিল যে ওইখানে নাকি পঞ্চাশ হাজার টাকা উসুল লিখছে, কিন্তু না, ওইখানে উসুল কোনো ছিল না। পরে উনি আমাকে এক লক্ষ টাকা দিছে, আর এক লক্ষ টাকা দেয় নাই। পঞ্চাশ হাজার টাকা উনি এমনি দেন, আর পঞ্চাশ হাজার টাকা উনি বলছে যে উসুল নাকি ছিল।
এই এই সংক্রান্ত কি কোনো মামলা আছে?
জি না, আমার আর্থিক অবস্থা তেমন ভালো না, সেজন্য মামলা করতে পারিনি।
এখন আপনি আপনার এই যে সন্তান আহমদ আহমেদ হত্যার বিচার কিভাবে চান?
আমার একটাই অনুরোধ যে আমার বাচ্চাকে উনি অন্ধকার ঘরে মারছে, উনি আমার বাচ্চাকে অন্ধকার ঘরে মারছে। ওনাকে যে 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 এর সাথে জড়িত ছিল, আমার বাচ্চাকে তো অন্ধকার ঘরে মারছে। আমি চাই যে আমার যা বাচ্চাকে যেভাবে মারছে ওইভাবে পুরো বিশ্বের সামনে যেন ওনাকে মারে। আমার বাচ্চাকে তো উনি অন্ধকার ঘরে মারছে, আমার এই শিশু মাসুম বাচ্চাকে, আমার দুধের বাচ্চা আমার কোল থেকে নিয়ে গেছে, ওনাকে যেন পুরো পুরো বিশ্বের সামনে মারে। যেভাবে আমার সন্তানকে হত্যা করছে, ওনাকে যেন পুরো বিশ্বের সামনে এভাবে মারে। আমার বাচ্চাকে তো অন্ধকারে উনি মারছে, ওনাকে যেন শাস্তি দেওয়া হয় পুরো বিশ্বের সামনে। আমার এই ছোট মেয়ে মাসুম বাচ্চা কিছু করে নাই, কেন আমার বাচ্চাকে হত্যা করছে? উনি যদি না রাখতে পারতো আমার বাচ্চা আমার কাছে দিয়ে দিত, আমি কি না করতাম নাকি? আমি অনেকবার গেছি আমার বাচ্চা আনার জন্য, ওই মহিলা দেন নাই। ওনার সাথে প্রচুর ঝামেলা করছে, এমনকি মারামারিও করছে, ফোন হাত থেকে নিয়ে ভেঙে ফেলছে ফোন। এটাও বলছে যে আমরা বাচ্চার খবর দেওয়ার জন্য ফোন দেই কেন, এটার জন্য উনি বাসায় ঝামেলা করে ওনার ফোন নিয়ে ভেঙে ফেলছে। উনি এটাও বলছে অনেকবার, অনেকবার গেছি, অনেকভাবে নানানভাবে ওনার পায়ে পর্যন্ত ধরছি যে আমার বাচ্চাটা আমার কাছে কয়েকদিন দেওয়ার জন্য, উনি দেন নাই।
আহমদকে সর্বশেষ কবে দেখছেন?
সতেরো রমজানে গেছিলাম যখন, তখন দেখাই নাই। আমার সাত মাস সাত মাস আগে দেখছিলাম।
আপনার সাথে কি ফোনে কথা হইতো আহমদের?
জি না, কথা বলতে দিত না। যখন ফোন দিতাম, ভিডিও কল দিলে উনি দূর থেকে আমার বাচ্চাকে পিছনে ক্যামেরা দিয়ে দেখাইতো, একটু কথা বলতে দিত না, মিউট করে রাখতো যাতে আমাদের এখান থেকে কথা বাচ্চা না শুনে। ওনার ধান্দা এটাই ছিল যে যদি আমরা বাচ্চার সাথে কথা বলি তাহলে বাচ্চা আমার কাছে চলে আসবে, ওনার কাছে থাকবে না।
সর্বশেষ বাচ্চা কি আপনাকে চিনতে পারছে?
হ্যাঁ, চিনতে পারছে।
এবং আপনাকে কি ডাকতো মা বলে?
হ্যাঁ, আমাকে ডাকতো মা বলে।
আর সৎমাকে?
ওনাকে আম্মু বলে ডাকতো আর আমাকে মা বলে ডাকতো। যখন আমার আম্মু বাচ্চা দেখতে গেছে তখন আমার আম্মুর কোল উঠে বলছে যে আমার আমার মা কই, তখন আমার আম্মু তার সৎ মাকে দেখাই দিছে যে ওই যে তোর মা। পরে বলে যে না, এটা আম্মু, আমার মা কই। পরে বাড়ির সবাই বলতো যে ও সবকিছু মনে আছে, বলতো যে আমার মা অন্য পাশের এক বাড়িতে আছে, আমার মা ওইখানে আছে, এটা আমার মা না, এটা আমার আম্মু। ওর বা ওর আব্বুকে বলতো বাবা, এটা আমার বাবা, এটা আমার আম্মু, আর আমার মা আছে পাশের বাড়িতে। বাচ্চার সবকিছুই মনে ছিল।
অর্থাৎ আড়াই বছর বয়সে আপনার কাছ থেকে নিয়ে গেছে। তাহলে এখন বাচ্চার টোটাল বয়স কত?
বাচ্চার বয়স তিন বছর দুই মাস।
তিন বছর দুই মাস। আপনার এমন কোনো স্মৃতি মনে আছে যে বাচ্চা আপনি বাচ্চাকে মারছেন অথবা বাচ্চা আপনাকে কোনোভাবে আঘাত করছে, আপনি সেখানে কষ্ট পেয়েছেন, অথবা এরকম কোনো স্মৃতি মনে আছে কিনা?
হ্যাঁ, বাচ্চা প্রচুর পরিমাণ জ্বালাতো। আমি অনেক সময় অনেক মারতাম বাচ্চাকে, অনেক মারতাম। যখন এই যে পদ্মা সেতু তৈরি হচ্ছিল তখন আমার বাচ্চার বয়স ছিল দেড় মাস, তখন অনেক ভয়ে ছিলাম।
আমার বাচ্চা তখন অনেক ছোট ছিল, তখন অনেক ভয় ছিল আমার বাচ্চা নিয়ে। দিন রাত চব্বিশ ঘন্টা এক মিনিট পর্যন্ত আমি ঘুমাইতাম না, আমার বাচ্চা আমার কোলে থাকতো। তারপর আমার বাচ্চা একটা সমস্যা ছিল, ও মানে প্রস্রাব করতো বিছনার মধ্যে প্রস্রাব করতো, তো রাত্রে বিছনার মধ্যে প্রস্রাব করে রাখতো। যে এগুলো মানে অনেক স্মরণীয় ঘটনা আছে যেগুলো বলার মতো কোনো ভাষা নেই। আর আমি আমার বাচ্চার জন্ম নিবন্ধন করছিল, জন্ম নিবন্ধন টিকার কার্ড কিছুই দেয়নি, শুধুমাত্র বাচ্চা ফিরে আসবে বলে, যেগুলোর জন্য বাচ্চা আমার কাছে আসবে একদিন। সন্তানকে মৃত্যুর আগে নির্মমভাবে নির্যাতন করছিলেন। ওই এলাকা থেকে শুনতে পাইছি যে আমার বাচ্চা নাকি উনি রুটি বানাইতেছিল, একটা রুটি খুঁজছিল, তখন গরম খুঁজছিল, আমার বাচ্চার পিছনে পিঠের মধ্যে লাগাইয়া ধরে রাখছে। তারপর ওর হাতের নখগুলো কেটে দিছিল তার দাঁত দিয়ে। তারপর ওই যে অনেক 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 অত্যাচার করছে বাচ্চাকে, অনেক মারতো, খাবার দিত না, বাসা থেকে বের হতে দিত না, কারোর সাথে মিশতে দিত না, প্রচুর মারতো আমার ছেলে। মৃত্যুর আগে প্রচুর পরিমাণ। যেদিন রাতে আমার সন্তানকে খুন করবে সেদিন রাতে আমি স্বপ্নে দেখছিলাম যে আমার বাচ্চাকে, আমার বাচ্চা পানিতে পড়ে ডুবে মারা যাইতেছে। যেদিন আমি আমার একটি আবেদন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, আমার বাচ্চাকে যারা এত নির্মমভাবে হত্যা করছে আমি তাদের ফাঁসির হুকুম চাই। আমার বাচ্চাকে ওরা অন্ধকার ঘরে মারছে, আমি চাই ওদের সারা বিশ্বের সামনে যেন এভাবে মারুক যেভাবে আমার সন্তানকে মারছে।